Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা Migrate Out এবং AWC Migration এই দুটো বিষয় নিয়ে আরও একবার আলোচনা করব বা বোঝার চেষ্টা করব। যদিও এই দুটো জিনিস নিয়ে এর আগে বেশ এক দুটো ভিডিও করে দেওয়া আছে আমার চ্যানেলে, তবুও কেন জানি না আমাদের অনেক দিদিদেরই Migrate Out এবং AWC Migration এই দুটো নিয়ে বারবার কনফিউশন তৈরি হচ্ছে, সন্দেহ তৈরি হচ্ছে, দ্বন্দ্ব তৈরি হচ্ছে। এবার এখানটাতে ব্যাপার আছে যে Migrate Out আমরা কখন করব আর AWC Migration আমরা কখন করব, এটা এক নাম্বার আমরা আজকে একটু ভালো করে বুঝবো। দু নাম্বার, Migrate Out করার সাথে সাথে AWC Migration করার কি আদতেও কোনো সম্পর্ক রয়েছে, না Migrate Out না করলেও AWC Migration করা যায়? এই দুটো জায়গাকে আরও একবার আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে অনেক দিদিরাই জানে যে Migrate Out কি আর AWC Migration কি, বা এই দুটোর সাথে কি কোনো সম্পর্ক বা যোগসূত্র রয়েছে কি নেই, কিন্তু আবার অনেক দিদিরা কিন্তু জানে না, মানে বুঝে উঠতে পারেনি এখনো। তো সেটাই আরও একবার আমরা বোঝার চেষ্টা করি যে কেন এত কনফিউশন তৈরি হচ্ছে, যার কারণে আমাদের কার্যক্ষেত্রে গিয়ে সমস্যা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পোষণ ট্রেকারের হোম পেজে রয়েছি এবং এখানে যে অ্যাকশন সেন্টার বলে যে জায়গাটা রয়েছে, যেখানে আমরা রেজিস্টার বেনিফিশিয়ারিকে পাই, ভেরিফাই মোবাইলকে পাই, স্টক রেজিস্টারকে পাই, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ আরও একটা ফাইল রয়েছে আমাদের মাইগ্রেটেড আউট প্রোফাইল। যে সমস্ত বেনিফিশিয়ারিকে আমরা Migrate Out করে রাখি তারা এই ফাইলে, তাদেরকে আমরা এই ফাইলে দেখতে পাই। তো প্রথমে আজকে আমরা একবার বুঝবো Migrate Out প্রোফাইলটা কি জিনিস। আমরা জানি Migrate Out কোথা থেকে করতে হয়। বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে বেনিফিশিয়ারির নামের পাশে যে 3 ডট রয়েছে সেখানে ক্লিক করলে পরেই আমাদের কাছে অপশন আসে যে Migrate Out বলে একটা অপশন আসে, এবং সেখানে ক্লিক করলে পরে বেনিফিশিয়ারি অটোমেটিক Migrate Out হয়ে যায়। কখনো সঙ্গে সঙ্গে হয়ে যায়, কখনো আবার 24 ঘন্টা সময় নেয়। তো আমি Migrate Out প্রোফাইলটা খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু নাম Migrate Out করা রয়েছে এবং পাশে একটা লাল রঙের অপশনও রয়েছে মাইগ্রেট ইন বলে। এখান থেকে আমরা কি বুঝতে পারি, এই মাইগ্রেট ইন কথা থেকে কি বুঝতে পারি? যদি কখনো এই বেনিফিশিয়ারিকে আমাদেরকে আবারও মাইগ্রেট ইন করতে হয় বা বেনিফিশিয়ারির তালিকায় আনতে হয়, তাহলে পরে আমরা মাইগ্রেট ইনে ক্লিক করলে পরে বেনিফিশিয়ারি অটোমেটিক্যালি আমাদের পোষণ ট্রেকারের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেখানে চলে আসবে। এখানে যতজন শিশুর নাম দেখতে পাচ্ছ এরা সব কয়টাই Migrate Out ফাইলে রয়েছে। এবার এদেরকে যদি আমরা পোষণ ট্রেকারের লিস্টে খুঁজতে যাই তাহলে কিন্তু পাবো না, মেন লিস্টে কিন্তু পাবো না, এদেরকে আমরা মাইগ্রেটেড আউট প্রোফাইলেই পাবো। কিন্তু যদি কখনো এই বেনিফিশিয়ারিগুলোকে আবার আমার পোষণ ট্রেকারে আনতে হয় তাহলে পরে মাইগ্রেট ইন করলেই কিন্তু হয়ে যাবে, না নতুন কোনো রেজিস্ট্রেশন করতে হবে, না মাইগ্রেশন করতে হবে, কিচ্ছু করতে হবে না।
আমি আমার সেন্টারেই Migrate Out করে রেখেছি। যখন এই বেনিফিশিয়ারি ফিরবে আমার সেন্টারে তখন আমি আবার এই বেনিফিশিয়ারিকে কিচ্ছু করব না, জাস্ট মাইগ্রেটেড আউট প্রোফাইলটাতে যাব এবং সেখানে গিয়ে এই যে নামের পাশে ডান দিকে মাইগ্রেট ইন বলে যে কথাটা রয়েছে সেই মাইগ্রেট ইনে হাত দিলে পরেই অপশন আসবে, কনফার্মেশন চাবে, প্রেস করে দিলে পরে 24 ঘন্টা সময় নেয়, কখনো 72 ঘন্টাও লাগে, মানে 2 থেকে 3 দিন সময় নেয় পোষণ ট্রেকারের বেনিফিশিয়ারি লিস্টে। তো এই হচ্ছে ব্যাপার যে Migrate Out থেকে, মানে Migrate Out কোন বেনিফিশিয়ারিকে করতে পারি বা কিভাবে করতে পারি এবং তার বেনিফিটটা কি হতে পারে। এবার প্রশ্ন হলো Migrate Out কোন বেনিফিশিয়ারিকে আমরা করতে পারি। Migrate Out আমরা সেই বেনিফিশিয়ারিকে করব যে বেনিফিশিয়ারি আমার সেন্টারের এরিয়ায় ছিল কিন্তু 6 মাস 7 মাসের জন্য সে অন্য কোনো কেন্দ্রে চলে গেছে, ঠিক আছে, সেটা মা হতে পারে, কোনো শিশু হতে পারে। ধরো আমারই কেন্দ্রের হচ্ছে পার্মানেন্ট মানে স্থায়ী বাসিন্দা, কিন্তু কার্যসূত্রে বা কোনো কারণবশত তারা চলে গেছে বাইরে, তো সেই বেনিফিশিয়ারিদেরকে আমরা Migrate Out প্রোফাইলে রেখে দেবো, বাস এটুকুই কাজ, তাদেরকে আমরা বাদ দিতে যাব না, কিচ্ছু করতে পারবো না। এবার আমরা আসবো AWC migration. সেটার জন্য কোথায় যাব? মোর বলে অপশন রয়েছে, সেখানে হাত দিলে আমাদের সামনে এরকম একটা প্রোফাইল ওপেন হয়ে যাবে এবং সেখানে দেখো family servey রয়েছে, তারপরে মাইগ্রেটেড আউট প্রোফাইল রয়েছে এবং তারপরেই রয়েছে কিন্তু AWC migration. এই AWC migration আমরা এখানেই পাবো। আমাদের অ্যাকশন সেন্টারে AWC migration বলে কিন্তু কোনো ফাইল নেই। তো এখান থেকে আমি AWC migration অপশনটাকে টাচ করে নিলাম, নিলে পরে দেখবে আমাদের সামনে এরকম একটা লিস্ট আসবে, মানে নাম থাকলে নাম আসবে, আদারওয়াইজ এরকম ব্ল্যাঙ্ক পেজ আসবে এবং সেখানে উপরে একদম নোট বলে একটা পয়েন্ট আউট করা আছে এবং সেখানে বলছে যে list of beneficiaries who have been migrated from another center to this center। বলছে অন্য কোনো সেন্টার থেকে যদি এই সেন্টারে কোনো বেনিফিশিয়ারিকে migration করে আনা হয়, Migrate Out বলিনি কিন্তু migration করে আনা হয়, তাহলে তাদের নামের তালিকা আমরা এখানে পাবো। যেহেতু এখনো পর্যন্ত আনা হয়নি তাই এই তালিকাটা কিন্তু ফাঁকা। এবার আমি কোনো শিশুকে এই সেন্টারে migration করব, তাহলে কি করতে হবে, আমাকে নিচে দেখো AWC migration করা রয়েছে, সেখানে হাত দেব। সেখানে যখনই টাচ করব বা ক্লিক করব তখন আবার আমাদের সামনে সার্চ বেনিফিশিয়ারি বলে একটা পেজ খুলে যাবে এবং এই সার্চ বেনিফিশিয়ারিতে কি দিতে হবে, সবার প্রথমে ইউজিং মোবাইল নাম্বার, অর্থাৎ বেনিফিশিয়ারির যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে আমাকে দিতেই হবে। বক্সে লেখাই রয়েছে enter 10 digit mobile number. কার মোবাইল নাম্বার দিব না, যে বেনিফিশিয়ারিকে আমি migration করে আনবো অন্য সেন্টার থেকে আমার নিজের সেন্টারে, সেই বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার দিব। আমি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছ যে সার্চ বলে যে কথাটা রয়েছে সেই সার্চে আমাদেরকে হাত দিতে হবে, ঠিক আছে। সার্চে হাত দিলে পরে একটা ওটিপি অপশনও আসবে এবং ওটিপিও যাবে, সেই ওটিপি আমাদেরকে সাবমিট করতে হবে। এইভাবে কিন্তু পুরো প্রসেসটা এগোতে থাকে। আমি সার্চে হাত দিয়েছি, দেখো ওটিপির ঘর চলে এসেছে। এখানে ভেরিফিকেশন চাচ্ছে যে ওটিপি হ্যাজ বিন সেন্ট, যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে ওটিপি গেছে এবং ওটিপি চলেও এসেছে। তো সেই ওটিপি এখন আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর রয়েছে টাইম রিমেইনিং, কত টাইম রয়েছে এই ওটিপি ভেরিফিকেশনের জন্য, প্রায় 5 মিনিট, ঠিক আছে, প্রায় 5 মিনিট এই ওটিপি ভেরিফিকেশনের জন্য টাইম স্পেন্ড দেওয়া রয়েছে, যেমনটা আমাদের পোষণ ট্রেকারে কোনো বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারকে ভেরিফাই করার জন্য দেওয়া হয়ে থাকে প্রায় 5 মিনিট। তো এক্ষেত্রেও কিন্তু সেই 5 মিনিটটাই দেওয়া রয়েছে। এবার এই ওটিপি আমার বসানো হয়ে গেছে, এখন আমি এটাকে ভেরিফাই করব। যদি বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার ঠিকঠাক থেকে থাকে বা মোবাইল নাম্বার ভেরিফাই করা থাকে তাহলে পরে কিন্তু তোমার হচ্ছে বেনিফিশিয়ারির নাম কিন্তু আমরা দেখতে পাবো। এখন AWC migration করা খুব সহজ, আগেই বরঞ্চ কঠিন ছিল। দেখো আমার ভেরিফাই করা হয়ে গেছে এবং ভেরিফাই করার সাথে সাথে ওই নাম্বারের সাথে যে 2-3 জনের নাম রিলেটেড ছিল বা ওই 2-3 জনের নাম বেনিফিশিয়ারির নাম একই মোবাইলে এন্টার করা ছিল, তাদের নামের তালিকা কিন্তু আমার চলে এসেছে। এবার এখান থেকে দেখে নিতে হবে যে আমি কোন বেনিফিশিয়ারিকে আমার সেন্টারে মাইগ্রেশন করব, AWC migration করব। এবং এখানেও একটা নোট বলে কথা রয়েছে, বেনিফিশিয়ারির উপরে একদম নোট বলে কথা রয়েছে, এখানে একটা পয়েন্ট করে বলে দেওয়া রয়েছে। কি বলেছে? Beneficiaries with unverified Aadhaar number can not be migrated, please get Aadhaar number verified from the AWC where the beneficiary belongs. এখানে স্পষ্ট করে বলে দেওয়া রয়েছে যে বেনিফিশিয়ারির আধার যদি ভেরিফাই না থাকে তাহলেও কিন্তু সেক্ষেত্রে আমরা সেই বেনিফিশিয়ারিকে AWC migration করতে পারবো না। তাহলে কি করতে হবে? আধারটা ভেরিফাই কে করবে? যে সেন্টারে সেই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করা রয়েছে, ঠিক আছে, যে সেন্টারে সেই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন করা রয়েছে, বা আমরা এটাকে এইভাবেও বুঝতে পারি যে সেন্টার থেকে আমরা সেই বেনিফিশিয়ারিকে মাইগ্রেশন করব সেখানকার অঙ্গনওয়াড়ি দিদি কিন্তু আধার ভেরিফাই করবে। আধার ভেরিফাই যদি ওই দিদি না করে তাহলে আমি কিন্তু আমার সেন্টারে AWC migration কিন্তু করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে সেই দিদিকে আগে ইনফর্ম করতে হবে যে আপনি এই বেনিফিশিয়ারির আধারকে এখনও ভেরিফাই করেননি, ওনাকে আমি আমার সেন্টারে নিতে পারছি না, তো আগে আপনি সেই বেনিফিশিয়ারির আধার এবং মোবাইল নাম্বারকে ভেরিফাই করুন, তাহলে পরে আমি আমার সেন্টারে বেনিফিশিয়ারিকে মাইগ্রেশন করে নিয়ে আসতে পারবো। এই হচ্ছে স্পষ্ট একটা কথা যে AWC migration. AWC migration একমাত্র এক সেন্টার থেকে অন্য সেন্টারে যাওয়া, সেটা এক স্টেট থেকে অন্য স্টেটও হতে পারে, এক জিপি থেকে অন্য জিপি হতে পারে, এক ব্লক থেকে অন্য ব্লক হতে পারে, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্ট হতে পারে, এমনকি এক প্রজেক্ট থেকে অন্য প্রজেক্টও হতে পারে, ঠিক আছে, বা এক সাবডিভিশন থেকে অন্য সাবডিভিশনও হতে পারে, সেটার জন্য কোনো অসুবিধা নেই। এখানে আমরা একটা শিশুকে দেখলাম migration করার জন্য, সেখানে যে নামের পাশেই লেখা রয়েছে মাইগ্রেশন, ওখানটাতে হাত দিলে পরে আমাদের সামনে এরকম একটা পেজ আবারও খুলে যাবে। এবার এখানটাতে আমাদেরকে কি করতে হবে, যেই বেনিফিশিয়ারির আমরা বা যেই বেনিফিশিয়ারিকে আমরা মাইগ্রেশন করছি ওনার আধার নাম্বারটা আমাদেরকে এখানে বসাতে হবে। এবার প্রশ্ন হলো, যদি কোনো শিশুকে আমরা মাইগ্রেশন করি তাহলে সেক্ষেত্রে কার আধার বসবে? তাহলে আগে যে সেন্টারে, মানে পূর্ববর্তী যে সেন্টারে ওই বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন ছিল বা ওই শিশুর কার আধারে রেজিস্ট্রেশন করা ছিল, মায়ের আধারে না বাবার আধারে? যদি মায়ের আধারে রেজিস্টার করা হয়ে থাকে তাহলে আমরা এখানে মায়ের আধার নাম্বারই বসাবো, আর যদি বাবার আধারে রেজিস্ট্রেশন করা হয়ে থাকে তাহলে আমরা এখানে বাবার আধার নাম্বারটাই কিন্তু বসাবো। বসিয়ে তারপরে সাবমিট করব, তারপরে কিন্তু মোটামুটি পুরো প্রসেস আমাদের কমপ্লিট। এবার তাহলে বোঝাতে পারলাম কি যে আমরা মাইগ্রেটেড আউট কখন করছি, যখন আমার সেন্টারের কোনো মানে স্থানীয় বাসিন্দা বা স্থানীয় বেনিফিশিয়ারি কোনো কারণবশত 3 মাস, 4 মাস বা 5 মাসের জন্য একটা লং টার্মের জন্য বাইরে গেছে, সে 6-7 মাস বা 1 বছর পরে আবারও রিটার্ন আসবে, সেই বেনিফিশিয়ারিদেরকে আমরা মাইগ্রেটেড আউট করে মাইগ্রেট আউট প্রোফাইলে রেখে দেব, যাতে ভবিষ্যতে যখন সে আসবে তাকে আবার আমরা মাইগ্রেট ইন করতে পারি। হলো। আর AWC migration যখন আমরা অন্য কোনো কেন্দ্রের বেনিফিশিয়ারিকে এখানে নিয়ে আসব। এবার এখানে একটা ট্রিক্সটা কি, ধরো আমার কেন্দ্রের কোনো বেনিফিশিয়ারি 6 মাসের জন্য অন্যত্র চলে গেছে, তো আমি তাকে আমার কাছ থেকে Migrate Out করে রেখে দিলাম। এবার সেই বেনিফিশিয়ারি তো খাবার অন্যত্র বা যেইখানে গেছে সেখানকার সেন্টার থেকে তো পাবে, তাহলে সেই অঙ্গনওয়াড়ি দিদি কি করবে, ওই বেনিফিশিয়ারিকে কিন্তু AWC migration করে নেবে, ঠিক আছে। যদি ওই অঙ্গনওয়াড়ি দিদি AWC migration করে নেয় এবং তারপর যদি আবার শিশুটি আমার সেন্টারে ফিরে আসে তাহলে আবারও আমাকে রিপিট কিন্তু AWC migration করতে হবে, তো সেটা অনেকটা পরের ব্যাপার। তো এই হচ্ছে একটা Migrate Out এবং AWC মাইগ্রেশনের পুরো কনসেপ্ট। এবং এটা সবথেকে বড় ভুল ধারণা যে Migrate Out না করলে পরে মাইগ্রেশন হবে না, এটা সবার আগে প্রথম ভুল ধারণা। মাইগ্রেশন করার সাথে, AWC migration করার সাথে মাইগ্রেট আউটের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। ওয়ার্কার যদি Migrate Out করে থাকে তবু সে AWC migration করতে পারবে, মানে অন্য সেন্টার, এবং যদি ওয়ার্কার Migrate Out করে না থাকে তাহলেও কিন্তু সেই বেনিফিশিয়ারিকে অন্য সেন্টার মাইগ্রেশন করে নিতে পারবে। শুধু ইম্পর্টেন্ট কি, সেই বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার এবং আধার নাম্বারকে ভেরিফাই থাকতে হবে পোষণ অ্যাপে, সেই বেনিফিশিয়ারি একমাত্র AWC migration করা যাবে। এটা হচ্ছে AWC migration করার ক্ষেত্রে প্রথম এবং শেষ কন্ডিশন যে বেনিফিশিয়ারির মোবাইল নাম্বার এবং আধার নাম্বারকে ভেরিফাই করা থাকতে হবে। যদি না থাকে তাহলে পরে AWC migration হবে না। তো এই হচ্ছে Migrate Out এবং AWC migration করার পুরো কনসেপ্ট। আশা করব যে এরপরে আর কোনো কনফিউশন হবে না, তোমরা ভিডিওটাকে মন দিয়ে শুনবে, তাহলে পরে আর কোনো রকমই ভুল ভ্রান্তি বা ভুল কোনো কনসেপ্ট থাকবে না, কাজ করতে তোমাদের সুবিধা হবে। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.